গোটা বিশ্বে সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি ফিলিস্তিনে কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে বার্মায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্মবাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মনোনীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি জোর কম ঠিকা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কিনা সৈদ বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যেই কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে ঠিক ইসলাম আমার অহংকার ইসলাম ইসলাম আমার আমার গর্ব ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারাবিজের মতো চারাবিজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গোট যে উঠবে এই যে উপমা দিছি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আসানা না নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মাসালুল্লাহ ইউনফিকুনা মুআলাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবান আল্লাহ পড়েন এই চারাভিজ থেকে সাতটা প্রতিটা শীষের জন্ম নেয় শত শস্য দানা আল্লাহ যারে চায় ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবান আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে কোম্পানির ম্যানেজার ঠিক না এজন্য আমরা একটা ধর্ম কি মানতে চাই চিল্লায় বলুন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানবো না বিষ্ণু ইসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ নিশ্চয় আল্লাহ এই আমার জন্য জামিনটাকে সংকুচিত করে ছোট করে দেখিয়েছে আমি এই পৃথিবীর ডানে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবরের ধ্বনিকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কি না আমাদের তাফসীর মাহফিলগুলোতেও অনেক হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বে সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মাইর খায় ফিলিস্তিনে মাইর খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্মবাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানায় ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবশ্যই আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইজ দ্য ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তালা বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে এ সংক্ষিপ্ত পরিসরে ইসলামের 10টি বৈশিষ্ট্যের কথা আমরা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ আপনাদের হিন্দু বন্ধু আছে না এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টাপাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলিগ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন পারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোন দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দ দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বানিয়া আবার পড়েন আর রব্বানিয়া এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চায় লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আছে না নাই কিন্তু আমাদের কোরানের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের আবাদিত করে কুলবাই না ঠিক না এইভাবে যুক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর কি নাম দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই হাফিদ দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সেতু মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আল ইউমিন ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বাজরে কোন ঠিক না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণনবি বললেন এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি করেছি আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লাই বলো ঠিক বিষ্ণুবি দু দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণুবি কনসিডার করতেন দিস ইস বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলেই বলি এটা কোন পীরের আছে আসারা নাই একই জামাত ইসলাম করে নাকি নাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল বাখলুকাদ কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো বিষ্ণুবি ইহুদির লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলা কিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর ত্রাণের প্যাকেট দেই দেই কিভাবে দেই ঠিক না কারণ মানবতা সেখানে বিপন্ন ইসলামের ত্রাণ আছে না নাই যেখানে আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটা স্বভাব সুলভ ধর্ম ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শুনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার থেকে থেকে শপিং মল কিনে কিনে পান করে যদি বলে এই যে এক বোতল সুপার ওইটা গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি কম তুই নিয়ে আইসস তুই ঘা ঠিক কিনা কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শিখায় নেই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম সবার সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন নিউজ এই বিষয়গুলোর একটু একটু করো ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে ফিতরা স্বভাব সুলভ ধর্ম মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে উল এলম এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিসমিল্লাহির রাব্বিকাল্লাজি সালা। রিড ইন দা নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলতেন কুন আ'লিমান আলেম হও আও মুতাআল্লিমান অথবা আলেম ছাত্র হও আও মুত্তাবিআন অথবা আলেমের এর ফলোয়ার হও আও মুহিববান অথবা আলেমকে কে ভালোবাসো ওয়ালা তাকুনিল খামিস 4টা হইও 5 নাম্বার হইও না। পাতাহালিক তাহলে ধ্বংস হয়ে যাবা পাঁচ নাম্বারটা হচ্ছে আলেম বিদ্বেষী খবরদার আলেমদের পিছনে লেগো তাহলে তোমার দিন দুনিয়া আখেরাত সবটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নাম্বার এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাহের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাব ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবে বিশ্বনবী বলতেন লেখো আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলা আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়াতেও শান্তি আখেরাতেও তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল উমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আর ওম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম